আসসালামু আলাইকুম এভরিওয়ান, Omar's mom food কর্নারের নতুন একটি এপিসোডে সবাইকে welcome জানাই। আজকে আপনাদের সাথে আমি দাবা স্টাইলের কড়াই চিকেন রেসিপিটি শেয়ার করব। বানানো খুবই সহজ, অল্প কিছু উপকরণে খুবই মজার এই চিকেন রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথে এই কড়াই চিকেনটা ভীষণ মজার হয় খেতে। এই চিকেনের রেসিপিটা করতে যে স্পেশাল মশলার দরকার হয় ওই মশলাটাও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আমি সেই স্পেশাল কড়াই মশলাটা তৈরি করে নেব। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ গোটা ধনিয়া, 1 টেবিল চামচ মৌরি, 1 টেবিল চামচ জিরা, ছোট ছোট 3-4 টুকরা দারচিনি, 4টা গোটা এলাচ এবং 4-5টা লবঙ্গ এবং দিয়ে দিলাম স্টার অ্যানাইসের 2টা ফুল এক সাইড থেকে ভেঙে নিয়েছি। সবশেষে দিয়ে দিলাম ছোট সাইজের 4টা শুকনা মরিচ। এখন সবগুলো মশলাকে ভালো করে টেলে ঠান্ডা করে একটি ব্লেন্ডারে গুঁড়ো করে এক সাইডে রেখে দিব। এখন রান্নাটা করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো রান্নার তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমি এখন এই তেলের মধ্যে কেটে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিব। 1 কেজি চিকেনকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিকেনগুলো মাঝারি সাইজের করে কেটেছি, খুব বেশি বড় না, খুব বেশি ছোটও না। এখন এই চিকেনের পিসগুলোকে আমি 6 থেকে 7 মিনিটের মতো ভেজে নিব। যখনই চিকেনের এক সাইডে কালার হতে শুরু করবে তখনই বুঝতে হবে যে আমাদের চিকেন ভাজাটা একদম হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনগুলো একটু ভেজে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এখন দিয়ে দিব মাঝারি সাইজের 3টা টমেটো। এই রান্নাতে অবশ্যই টমেটোটা ব্যবহার করতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আছে আমি 5 থেকে 6 মিনিটের মতো চিকেনটাকে রান্না করব। এর মধ্যে টমেটোটা নরম হয়ে যাবে এবং টমেটো থেকে পানি ওঠা শুরু করবে। যখন টমেটোগুলো এরকম নরম হয়ে যাবে এ পর্যায়ে একটি চিমটার সাহায্যে আমি টমেটোর যে খোসা এগুলো উঠিয়ে নেব। খোসা উঠানো হয়ে গেলে এখন চিকেনটাকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিব।
পুরো রান্নাটা হতে হতে টমেটোগুলো একদম গলে যাবে। এখন এর মধ্যে আমি গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, 1.5 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়া এবং হাফ টেবিল চামচ জিরা গুঁড়া। এখন সবগুলো মশলা মাংসের সাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ। দেখুন, এই পর্যায়ে চিকেন ও টমেটো থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হচ্ছে। এই রান্নাটাতে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। এখন এই চিকেনটাকে ঢেকে রান্না করব 7 থেকে 8 মিনিটের মতো। 7-8 মিনিট পর চিকেনটা একদম খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এর সাথে আমি কিছু সবজি অ্যাড করব। আমি 2টা সবুজ ক্যাপসিকাম কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে অন্য কালারের ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। এবং সাথে বড় সাইজের একটা পেঁয়াজ কিউব করে নিয়েছি। সবজিগুলো যখন উপরে ছড়িয়ে দেওয়া হয়ে যাবে তখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আবারও 5 মিনিটের মতো রান্না করে নেব। যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিবেন। 5 মিনিট পর এখন আমি চিকেনগুলোকে খুব ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নেব। সবজি থেকেও এখন যথেষ্ট পরিমাণ পানি বের হচ্ছে। ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো প্রায় 70%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এই চিকেনটাকে আমি আর বেশিক্ষণ রান্না করব না। এ পর্যায়ে আমি চিকেনের সাথে দিয়ে দিব প্রথমে তৈরি করে রাখা কাড়াই মশলা। মশলাটা আমি চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব যেন প্রত্যেকটা চিকেনের গায়ে গায়ে মশলাটা লেগে যায়। মশলাটা দেওয়ার পর চিকেনের কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে, তার সাথে খুবই সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। এখন চিকেনটাকে লো ফ্লেমে আরও 2 মিনিট রান্না করব, তারপর চুলাটা অফ করে দিব। এই তো খুবই সহজে এরই মাঝে তৈরি করে নিলাম দাবা স্টাইল কড়াই চিকেনের রেসিপি। না খেলে বুঝতে পারবেন না এই চিকেন রেসিপিটা যে কতটা মজার হয় খেতে। এই রেসিপিতে আপনারা কড়াই চিকেন বানিয়ে খেলে ইনশাল্লাহ আপনাদের খুবই ভালো লাগবে। আজকের রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। যখনই নতুন নতুন মজার রেসিপি শেয়ার করব তখন সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজ এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো মজার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।